বাংলা ভাষায় বলছি, আশা করি বাংলা ভাষায় বুঝতে পারবেন। আমার পাশে দুজনেই পার্টি কর্মী এবং আমিও নিজেকে পার্টি কর্মী মনে করি, কারণ যারা দেশ চালায় তারাই পার্টি কর্মী। তা আমাদের দেশে ইউজলেস পার্টি কর্মী আজকের থেকে না, ৭৫ বছর ধরে, কারণ তারা কোনো মুভমেন্ট গড়ে তোলেনি। আজকে একটা নতুন পার্টি লঞ্চ হবে, কিছুদিন পরে আপনাদেরকে জানাবো। তারই সেক্রেটারি আমার পাশে দাঁড়িয়ে আছেন, তার নামটাও জানাচ্ছি না, দুজন দাঁড়িয়ে আছেন। আপনাকে একটা প্রশ্ন, আমরা যদি পার্টি করি, পার্টির সদস্য হই, কর্মী হই, মাসে কি ১০০ টাকা দিতে পারবো না?
হ্যাঁ, নিশ্চয়ই 100 টাকা করে দিয়ে এটা আমরা নিজেদের মধ্যে একটা ফান্ড তৈরি করে আমরা চেষ্টা করব সাধারণ মানুষকে কিছু সাহায্য করার, লোন দেওয়ার, এভাবে দিয়ে আমরা বিনা সুদে।
বিনা সুদে ঋণ, বিনা সুদে। তার মানে হচ্ছে যে পার্টি কর্মীরা আর ইউজলেস থাকবে না। এটা আপনাদেরকেও চ্যালেঞ্জ।
নিশ্চয়ই আমরা এটা পার্টির থেকে আমরা সবসময় চেষ্টা করবো। প্রেসিডেন্ট আছে আমাদের, দাদা আছে, আমরা।
আজকে কোনো নামে আমরা যাচ্ছি না, কোন পার্টি লঞ্চ হচ্ছে সেটা যাচ্ছি না, কিন্তু মেরা ভারত মহান, তার সঙ্গে মিলিত কোনো নাম। আমরা যেটা ঠিক করেছি, এখানে ৫০ জন রেজিস্টার্ড সদস্য আছেন, তারা মাসে ১০০ টাকা দিলে হয় ৫,০০০ টাকা। 20% থাকবে পার্টি কাজ করার জন্যে, আর বাদবাকি টাকাটা আমরা কোঅপারেটিভ মুভমেন্ট বিনা সুদে ঋণ দিয়ে শুরু করছি। সারপ্রাইজটা আপনাদের কাছে থাক। এরপরে যেদিন আমরা লাইভে আসবো প্রেস কনফারেন্সের দিন, সেদিন পার্টির নাম, পার্টির লোগো, পার্টির সিম্বল এবং যাদের ঋণটা প্রয়োজন তাদের হাতে আমরা তুলে দেব। দুজনকেই ধন্যবাদ।
Bhabna mukher আরেক এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনলেন একটা নতুন পার্টি লঞ্চ হচ্ছে, সেখানে ৫০ জন রেজিস্টার করেছেন, তারা মাসে ১০০ টাকা করে দেবেন। এটাই হবে পার্টি ফান্ডের শুরু এবং কোঅপারেটিভ মুভমেন্টের শুরু। আজকে কর্মীরা শুধু রাস্তায় হাঁটার জন্য জন্মাননি, শুধু দেওয়াল লেখার জন্য জন্মাননি, তারা নিজেদের ইকোনমিকেও চেঞ্জ করবেন। তবে একটা রাজনৈতিক পার্টি ভারতবর্ষের গরিবি হটাও আন্দোলনের প্রথম স্টেপে থাকবে। পার্টির নাম আজকেও বলছি না, সিম্বল আসার পরে আমরা আপনাদেরকে জানাবো। কিন্তু এটা বলতেই পারি, দমদম অঞ্চল ভিত্তিক করে যে এমপি দাঁড়াবে তার কনস্টিটিউয়েন্সি শুরু হচ্ছে টিটাগড় থেকে যতদূর অবধি। আপনারা যারা আমাকে শুনতে পাচ্ছেন, সেই গৃহিণীদের বলছি, সেই মানুষদের বলছি, সেই বেকারদের বলছি, আর সেই ইউটিউবদের বলছি যে আপনাদের সময় চলে এসছে এক হওয়ার। এক হওয়ার মানে প্রত্যেকটা ১০০ জন ১০০ জন ১০০ জন ১০০ জন ১০০ জন করে এক, তাদের হেডদেরকে নিয়ে আর একটা পিরামিড তৈরি হবে, তাদের উপরে আর একটা পিরামিড থাকবে।
আমরা বেস থেকে কাজ করব যাতে ভারতবর্ষ আর গরিব না থাকে। এটাই হবে আমাদের মডেল আপনাদের হাত ধরে। তার কারণ হচ্ছে 3-4 মাস যাওয়ার পরে পরেই আপনারা তখন ভিডিও করে নিউজ দিতে শুরু করবেন। আমরা রাস্তায় হেঁটে রাজনীতি করব না। আমেরিকান পলিটিক্স যেমন ঘরে বসে হয়, ডিজিটালি হয়, কোনো মাঠের ভেতরে হয়, কোনো হলের ভেতরে হয়। কারণ আমাদের দেশের বুদ্ধিজীবী শিক্ষিত মানুষেরা রাস্তায় হেঁটে তাদের বল প্রয়োগ করবেন না, তারা বুদ্ধি খাটিয়ে একটা দেশকে চালাবেন। 100টা মানুষ 100 টাকা করে দিলে হয় 10,000 টাকা। 20% আমরা বাঁচিয়ে রাখবো পার্টিকে চালানোর জন্য, আর 80% টাকা সদস্যদের ভেতরে যারা কর্মীও হবেন বিনা সুদে ঋণ দিয়ে দিলাম। পরের মাসে আবার 100 টাকা দিলেন, 2000 টাকা নিয়েছেন, 200 টাকা করে ফেরত দিচ্ছেন, 10 মাসে ফেরত হয়ে গেল। তার মানে আবার আপনি ঋণ পাচ্ছেন। তার মানে আপনি যদি ইনকাম না করেন, এই মুহূর্তে কোনো গৃহিণী হন, আপনার ঘর খরচাও এইভাবে চলতে পারবে। আজকে গভর্নমেন্ট আপনাকে 1000 টাকা দিচ্ছে, সেখান থেকে 100 টাকার কোঅপারেটিভ বানিয়ে নেন। তার মানে আপনারা যে যেখানে আছেন 20 জনের টিম করে পার্টি অফিসে আসবেন, 20 জনের নাম লিখে সদস্য চাঁদাটা দেবেন। আমরা চেষ্টা করব নেক্সট 30 জনকে আপনাদের সঙ্গে জুড়ে দেওয়ার। এইভাবে 100 জন 100 জন করে আমরা কাজটা করব। আমরা যখন পলিটিক্যালি রাস্তায় নামছি, আমরা এই দেশে কে কত চুরি করলো সেটার জন্য নামছি না, কে কত চুরি করলো তার জন্য আপনি ভোট দেবেন না তাকে, কিন্তু আপনার দ্বারা কি হবে সেই কাজটি করার জন্য নামছি। এবার আসি জার্নালিস্টদের কিছু বলার আছে আমার। আজকে জার্নালিস্টরাও কোনো পজিটিভ স্টেপ আমাদের দেশে নেননি, শুধু রিয়াকশন জিজ্ঞেস করে। আজকে প্রত্যেকটা জার্নালিস্ট যারা ইউটিউবার, যারা এখনো সেইভাবে ইনকাম করেন না, তারাও যদি এই কোঅপারেটিভের ভেতরে ঢুকে যান তাহলে আপনারা টাকা পেতে শুরু করবেন। বাংলা রিপোর্টার্স গিল্ডের হয়ে সেদিন আমি একটা বক্তব্য রাখলাম, আমি তাই সব সাংবাদিককে বলছি, অরুণজিকে স্পেশালি, যে আমরা সাংবাদিকদের 100 টাকা করে যদি মাসে দিই, আমরা যদি 100 জনের জায়গায় 1000 জন হই, তাহলে ভাবুন কত টাকা। আমরা যারা দিলাম, বছরে একবার রক্তদান করব এবং দেহদান করব কেউ মারা গেলে, তাহলে 80% টাকা যারা দেহদান করলেন যে পরিবারগুলো থেকে, তাদের হাতে আপনি টাকা তুলে দিতে পারবেন। তাহলে সবকটা সাংবাদিক কোনো না কোনো সময় টাকা পাবেই পাবে। এইভাবে আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যাটাকে আমরা সমাধান করতে পারবো। এবার রিপোর্টারদের কাজ হবে কর্পোরেট গুলোকে চিঠি লেখা যে কিভাবে ভারতের একটা মহান পার্টি কাজ করছে, তাদেরকে ফান্ডিং করুন।
তাহলে কি হবে, আমরা পুরো দেশটাকে জুড়ে দিতে পারবো। এই লড়াই দমদম থেকে শুরু হবে এবং দিল্লিতেও উনি দাঁড়াতে যাচ্ছেন। ভারতবর্ষ জুড়ে যারা কাজ করছেন, পার্টিলেস ইন্ডিয়ার সঙ্গে আমি কথা বলেছি, জনতা পার্টি ব্রিগেড তাদের সঙ্গে আমি কথা বলছি। ভারতবর্ষকে জুড়ে প্রত্যেকটা সদস্য যারা হচ্ছেন কুটুম অ্যাপের দ্বারা জড়িত হবে, মানে কুটুম অ্যাপ বলে প্লে স্টোর থেকে ডাউন করবেন। আমি স্ক্রিনে আপনাদেরকে সিম্বলটা দেখাচ্ছি। আপনাদের জয়েন করার পরে সেক্রেটারি আপনাদেরকে লিঙ্কগুলো পাঠাতে শুরু করবেন, আপনারা অনলাইনে জয়েন করবেন। যে শিক্ষিত মানুষেরা এতক্ষণ শুনলেন তারা এই পার্টিকে যদি ডোনেট করতে চান ডোনেট করতে পারবেন। আমি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার প্রেস কনফারেন্সের পরে আপনাদেরকে দেখিয়ে দেবো, প্রত্যেকটা এপিসোডে তুলে দেব। মাথায় রাখবেন, জার্নালিজম শুধু কে কি বললো, কে কি করলো, কে কি করবে, কে কি খেলো সেটা নয়। আমার কাছে জার্নালিজম হচ্ছে আজকের খবরের মাধ্যমে কালকের ভারতবর্ষের যেন জাগরণ হতে হয়। আমরা নিঃস্বার্থে পেছনে গান্ধীজির ছবি লাগিয়ে দিই, নেতাজির ছবি লাগিয়ে দিই, আর ঠিক তার নিচে বসেই আমরা চুরি করতে শুরু করি। নিজেদেরকে তো অপমান করি, নিজেদের বাচ্চাদেরকেও অপমান করি, তাদের স্মৃতিকেও অপমান করি। তাই ভুল করেও পার্টি অফিসে আমি বলবো, যারা চুরি করেন তারা এই সব ছবিগুলোকে নামিয়ে গঙ্গার জলে ভাসিয়ে দিন, কারণ আপনারা দেশটাকে অলরেডি গঙ্গার জলে ভাসিয়েই দিয়েছেন। জাস্টিস গাঙ্গুলিকে নিয়ে একটাই কথা বলবো, যে পার্টি সিএএ করে আবার নাগরিকদেরকে নাচায়, সেখানে আপনার জয়েন করার প্রয়োজনটা কি ছিল এটা আমি বুঝলাম না। কালকে রাস্তাঘাটে একজনকে শুনছি বলছে চিফ মিনিস্টার হবেন, আর একজনকে বলছে যে 100 কোটি টাকার সেটিং হয়ে গেছে। যে মুহূর্তে আপনি রাজনীতিতে কদম রাখলেন, মানুষের না হয়ে আপনি সোজা পার্টিতে চলে গেলেন, এক বছর তো বেস ওয়ার্কও করা যেত। আজকে আমাদের দেশে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত পার্টি সুপ্রিম কোর্ট বলেছে যে পলিটিক্যাল বন্ড সংবিধানের আগেনস্টে কাজ করা। আজকে এসবিআই এসে বলল যে আমরা এই তথ্য দিতে পারবো না 4 মাসের আগে। আপনি ভাবুন, এত বড় একটা ব্যাংক যখন অসহায়ের মতন সুপ্রিম কোর্টে এসে একটি পার্টিকে বাঁচানোর দায়ে সে একটি স্টেটমেন্ট রাখছে, কতটা অসহায় হতে পারে দেশ। তাই ওপর লেভেল থেকে কোনো চেঞ্জ আসবে না মিথ্যে বাদে, চেঞ্জ আসবে বেস থেকে। তাই পুরো সোদপুর অঞ্চল ঘিরে, পুরো দমদম ঘিরে, দমদমের কনস্টিটিউয়েন্সি ঘিরে সাধারণ মানুষের উন্নতির নাম হবে এই নতুন পার্টিটা। এবং এই পার্টি ভারতবর্ষকেও সেই পথ দেখাবে যে পথ দেখার জন্য আমরা অপেক্ষা করেছিলাম। পিচ ঢালা বা সিমেন্টের রাস্তা নয়, মানুষের প্রতি বিশ্বাস রেখে মানুষের জাগরণ। ধন্যবাদ।